আজকে চলে আসলাম Sourov Sardar Suvo official YouTube চ্যানেলে লাইভে। আজকে লাইভে আছি আমরা রামনগর বিনাপানি স্কুল সংলগ্ন সঙ্ঘমিত্র ক্লাবের সামনেই যে বালুর মাঠটা আছে তার সামনে। আর সেই সামনে আজকে যে আমাদের ক্রীড়ামতি শিক্ষার্থী যারা আছে তাদের প্রশিক্ষণ চলছে। ফিমেল কোচার এবং সামনে যে আমাদের মেইন কোচার এবং সাথে আরও আছে আমাদের সেদিন বসু চ্যাটার্জি কোচার। এখানে ফুটবল খেলার জন্য শিক্ষা দিচ্ছে তারাই, তো সেটা নিয়ে আজকে প্র্যাকটিস একটা লাইভে আসলাম।
ফলো কর, ফলো কর, বডি ছেড়ে দে, বডি বার করে দেবো না অনিশা, বডি বার করবে না।
সবাই পানি খেয়ে আবার পানি খেয়ে ওইখানে
যাও।
আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও।
সবাই পারে, সবাই পারে।
সাঁতার পারো না কে?
সবাই পারে।
কম পারো, পারো তো?
এখানে সবাই সাঁতার পারে, দুজনে পারে। সাঁতার পারো না? পারে। সাঁতার পারিস?
ওকে, ফুটবল
সাঁতার পারিস তো?
ফুটবল প্র্যাকটিস চলমান। তো এখন জল খাওয়ার জন্য বিরতি, জল খাওয়ার পরে শুরু হবে আবারও প্র্যাকটিস।
গাড়ি কয়টা খাইছো?
যারা এই বালুর মাঠে তারা আসতে পারে। আর এখানে হচ্ছে আপনার চারখালি ইউনিয়ন, কামারখালী ইউনিয়ন, মানে পাশেই হচ্ছে আপনার ভদ্রের উপর থেকেও আসতে পারেন। আশেপাশে ইউনিয়ন দাকোপ, বাজুয়া, বাণীশান্তা এবং লাউডোব থেকেও আসতে পারেন এখানে খেলা শেখার জন্য। আর লাইভটাতে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন আজকে লাইভটা। সামনে যাই এবং আমরা আরো দেখ যে ক্লিয়ার ভাবে যে কোচাররা আছে, কোচাররা।
লাইভ চলছে, লাইভ চলছে। কথা কম, কথা কম, লাইভ চলছে।